একটা গান বের হয়েছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। এটা নিয়ে এখন বেশ মারামারিও শুরু হয়ে গেছে। আসলে এই কথাটা আংশিক সত্য, আংশিক সত্য নয়। কারণ এর উদাহরণ তো, এর সমাধান তো আল্লাহ দিয়েছেন। কি দিয়েছেন? আল্লাহ কি বলেছেন? আতিউল্লাহ ও আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহকে মানো, রসুলকে মানো এবং উলুল আমরদেরকে মেনে চলো। খেয়াল করবেন, আল্লাহকে মানতে বলা হয়েছে আতিউ, রাসূলকে মানতে বলা হয়েছে ওয়া আতিউ। উলুল আমরের ব্যাপারে আতিউ বলা হয় নাই, ওয়া, ওয়া মানে এবং, যাকে আমরা বলি কনজাংশন উল্লেখ করা হয়েছে। কারণ হচ্ছে উলুল আমরের আদেশ নিষেধ ততক্ষণ মানা যাবে, মানতে হবে, যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহ এবং রাসূলের আদেশ নিষেধ মেনে চলবেন। যেই ব্যাপারে উলুল আমরদের আনুগত্য করতে গেলে আল্লাহর সঙ্গে নাফরমানি হয়ে যায়, রাসূলের সঙ্গে নাফরমানি হয়ে যায়, সেখানে কাউকে মানা যাবে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। অর্থাৎ ধরুন একজন পীর যদি এমন কিছু বলে যেটি সরাসরি ইসলামের লঙ্ঘন, আপনি কি পীরের কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আপনার শিক্ষক, উদাহরণস্বরূপ বলছি, যদি এমন কিছু ভুলে বলে ফেলেন যেটা কোরআন সুন্নাহর সরাসরি বিরোধী, আপনি কি তাকে মানবেন নাকি কোরআন মানবেন? তাহলে এখানে সেটা বলা হয়েছে যে পীর, যে আকাবির যদি কোরআন সুন্নাহ বিরোধী বলে সেটা শুনবে না, এক নম্বর। দুই নম্বর, বাংলাদেশে ইসলাম প্রচারে প্রতিষ্ঠায় পীর মাশায়েখদের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ আছে বলুন? আমি ধরুন, আমিও লেখাপড়া করেছি সারসিনা মাদ্রাসায়। সারসিনা বা সরসিনা এটা কিন্তু একটা পীরের দরবার, এবং এই সারসিনা থেকে লেখাপড়া করে সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম ছড়িয়ে পড়েছেন, তাদের অনেক অবদান আছে। পীর মাশায়েখদের অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যারা হক্কানে পীর, তারা আমাদের মাথার মুকুট, তাদের অবদান আজকের বাংলাদেশে ইসলাম। কিন্তু এমনও তো পীর আছে যারা মুরিদদেরকে বলে, একটু আগে বললাম না, আমাকে সিজদা করো, সিজদা করছে না, ফেসবুকে দেখেন না সিজদা করছে, তাদের কথা মানা যাবে? যাবে না। তাহলে পীর আমাদের মাথার মুকুট, তো ওই পীর না যারা আমাদেরকে ইসলাম থেকে সরিয়ে দেয়, আল্লাহ থেকে সরিয়ে শুধু তার পূজারি বানায়, এটা হবে না। আকাবের অর্থ যদি আলেম হন, ওস্তাদ হন, অবশ্যই আল আসাতিযা, আল মুআল্লিমুন, আল মুহাদ্দিসুন, আল মুফাসসিরুন, আল মুফাক্কিরুন, তাদেরকে বাদ দিয়ে তো আমরা চলতে পারবো না। আমরা তাদের কাছে শিখেছি, পড়েছি।
ঠিক না? তারাও তো মানুষ, ভুল হতে পারে, এটা অন্য ব্যাপার। কিন্তু আকাবেরদেরকেও বাদ দেওয়া যাবে না, মাশায়েখদেরকেও বাদ দেওয়া যাবে না, আবার অতিভক্তির কারণে সীমা লঙ্ঘন করা যাবে না। এটাই হলো আমাদের ইসলাম, এটাই হলো মধ্যম পন্থা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আসলে দুই দলে কিন্তু একই কথা বলছে, শুধু অনর্থক শাব্দিক ঝগড়া। কি ঝগড়া? এটাকে আরবিতে বলা হয় ইখতিলাফুল লাফযি, শাব্দিক ঝগড়া। ওয়ালাইসা ইখতিলাফান মা'নাউই, অর্থগত ব্যাপারে সবই এক, আল্লাহ এক, দ্বন্দ্ব নাই। কোরআন সুন্নাহ আমাদের সব কিছুর মূল, দ্বন্দ্ব নাই। দ্বন্দ্বটা হলো এই সুপারফিশিয়াল দ্বন্দ্ব, এটাও কিন্তু মূর্খতার কারণে। কি কারণে? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক। আমি আমার ভাইদের কাছে আবেদন করব, এ বিষয় নিয়ে পারস্পরিক কাদা ছুড়াছুড়ি না করে পরস্পরকে বোঝার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ ইসলামের আমাদের কল্যাণ হবে। ইসলাম তো আর আমাদের মুখাপেক্ষী না, ইসলাম তো আল্লাহ পাক টিকিয়ে রাখবেন আল্লাহর ক্ষমতা বলে। আমরাই বরং ইসলামের মুখাপেক্ষী, ঠিক না বেঠিক?
Taisir Media, সত্য ও দ্বীন প্রচারের লক্ষ্যে।